দিল্লির যে প্রথম আলো পত্রিকা, ডেলি স্টার পত্রিকা, যারা আমার ভাইদেরকে, উলামায়ে কেরামদেরকে জঙ্গি বলে ঘোষণা করেছেন, যাদের কোনো মামলার কোনো নোটিফিকেশনই নাই, মামলার কোনো রিকোয়েস্টই নাই, কি দোষ করছে এই মামলাও নাই, বড় বড় উলামায়ে কেরাম মামুনুল হক হুজুরের মতো লোকও নাকি মানিব্যাগ চুরি করে। গৌরীপুর থানার মধ্যে কেমন করে 16টা গির্জা হয় খ্রিস্টানদের, আর 16টা গির্জার মধ্যে 15টা গির্জায় মুসলমানদের আন্ডারে। এখন বলতে পারেন মুসলমানদের আন্ডারে গির্জা কেমন ভাবে হয় খ্রিস্টানদের? আজকে এখানে আসতেছেন আলী হাসান উসামা, এমন ভাবে শেখ আলী হাসান উসামা, জসিমউদ্দিন রহমানী, শেখ হারুন ইজার সাহেব হুজুর সহ সকল উলামায়ে কেরামদেরকে জঙ্গি তহমা দিতেছেন। কেন দিতেছেন? বলতেছে তারা জঙ্গি সংগঠন। এই সংগঠন বানাইছে কে? জঙ্গি সংগঠন তো তারা, যাদের হাতে পিস্তল দিয়েছে, যারা হেমলেট পরে আমাদের সাধারণ ছাত্রদের উপরে গুলি করতেছে, সাধারণ মানুষের উপরে হামলা করতেছে। নতুন করে যদি কোনো গন্ডগোল বাংলাদেশে সাজাইতে চান, উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা প্রস্তুত আছে, রুখে দিবে। এবং কি দিল্লির দিল্লিষ্টার পত্রিকা প্রথম আলোকে বাংলাদেশ থেকে বয়কট করতেই হবে, করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ। গৌরীপুরের মতো একটা থানার মধ্যে আমরা মুসলমান হয়ে বসে রয়েছি, আমরা মনে করতেছি কি ইসলাম আমাদের ভিতরেই কমপ্লিট, আমরা যে আমল করতেছি ওই আমলের ভিতরেই কমপ্লিট। আরে না মুসলমান, আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদের মসজিদের উপরেও স্যাটেলাইট ফিট করে রাখছে। কেন ফিট করে রাখছে আপনি বলতে পারেন? স্যাটেলাইট কের জন্য ফিট করছে? আজকে স্যাটেলাইট এই জন্য ফিট করছে, তাদের কিতাবেও এই কথা আছে, তারা ওই কথা জানে, যেই দিন মুসলমানের মসজিদের মধ্যে ফজরের জামাত, জুমার জামাত আর ফজরের জামাত এক হয়ে যাবে, ওই দিন মুসলমান দেরি করবে না, সমস্ত পৃথিবীর মধ্যে ইসলাম ধর্ম কায়েম হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা স্যাটেলাইট ফিট করে রাখছে। কেননা ইহুদি খ্রিস্টানদের একটা স্লোগান হলো এখন, তারা হিব্রু ভাষা দিয়া বলে, তারা হিব্রু ভাষায় এই কথা বলতেছে, এখন এই সময় মুসলমানকে নিধন করতে হবে, প্রত্যেকটা এলাকায় এলাকায় খ্রিস্টান মিশনারি চালাইতে হবে, খ্রিস্টানের দাওয়াত দিতে হবে, প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদের সেকুলারিজম চালু করতে হবে, প্রত্যেকটা এলাকায় এলাকায় বাতিল শক্তি এবং ইসলামদেরকে রুখে দিতে হবে। ওই দাওয়াত তারা দিতেছে। আজকে গৌরীপুরের মতো এলাকার মধ্যে, গৌরীপুরের মতো থানার মধ্যে আজকে কেমন করে গৌরীপুরের মধ্যে এলাকায়, গৌরীপুর থানার মধ্যে কেমন করে 16টা গির্জা হয় খ্রিস্টানদের, আর 16টা গির্জার মধ্যে 15টা গির্জায় মুসলমানদের আন্ডারে। এখন বলতে পারেন মুসলমানদের আন্ডারে গির্জা কেমন ভাবে হয় খ্রিস্টানদের? হ্যাঁ, তারা লেবাসে মুসলমান। আপনি পার্বত্য অঞ্চলে গিয়ে দেখেন, পার্বত্য অঞ্চলে যারা সফর করেছেন তারা বলতে পারেন, পার্বত্য অঞ্চলে গিয়ে দেখেন পীরসাব হয়ে বয়ে রয়েছে হাজার হাজার মুরিদ, কিন্তু পীরসাব খ্রিস্টান।
আপনি ভাবতেও পারেন না মুসলমান হয়ে ঘরে বসে রয়েছেন। আজকে আমাদের হালত কি? আপনি যদি আজকে আপনার নিজের ভিতরে ইসলাম নিয়ে বসে থাকেন, কালেমার দাওয়াত যদি, ইসলামের দাওয়াত যদি আজকে মনে করতেছেন, আজকে আপনার মাথায় দেখেন, আপনার মাথায় 50 টাকার কাটিং 150 টাকা দিয়ে ঢুকাইতেছে ইহুদি খ্রিস্টানদের। আপনি মিডল ইস্টে আজকে নজর করে দেখেন, তারার মাঠে তাদের মাথার কাটিং কি, আপনার মাথার কাটিং কি? তারা ইহুদি খ্রিস্টান হওয়ার পরেও তারার মাথার কাটিং কত সুন্দর, কিন্তু আপনি মুসলমান, আপনার মাথার কাটিং কি? আপনার মাথার কাটিং কি আপনি দেখেন, ওইগুলা কে ঢুকাইছে আপনার ভিতরে? দেখেন, আজকে নজর করে দেখেন, টিভি সিডি যতটা আছে সব কিছুর ভিতরে সব কিছু আপনাদের মুসলমানদের ভিতরে ঢুকাইছে, কিন্তু তারা কি করতেছে?
কিছুর ভিতরে তারা কি করতেছে?
আপনি নেটের মধ্যে ফেসবুক আজকে গাড়াগাড়ি করতেছেন, নেটের মধ্যে যাইতেছেন, ভোটার আইডেন্টি কার্ড করতে যাইতেছেন। আপনি আজকে যখন ভোটার আইডেন্টি কার্ড করতে যান, জন্ম নিবন্ধন করতে যান, ওই সময় দেখবেন আপনার নামটা যখন লিখবেন আপনি মুসলমান, ওই মুসলমান নামটা লিখতে দেরি হবে, নেটের মধ্যে ঢুকাইতে দেরি হবে, ওই ব্যক্তিরা ইহুদি রাষ্ট্র থেকে ওই ব্যক্তি দেখতে দেরি হবে না।
আপনি আজকে ওই সময় দেখবেন নামটা যখন মুসলমান, লিখতে দেরি হবে, খাইতে দেরি হবে, ওই ব্যক্তিরা ইহুদি রাষ্ট্র থেকে দেখতে দেরি হবে না।
কেন? নেটের প্রত্যেকটা সেকুলের মেইন কন্টার হইল, কটার হইল আজকে ইহুদিদের হাতে।
কেন? নেটের প্রত্যেকটা সেকুলার কটার হইল আজকে ইহুদিদের হাতে।
ওই জায়গার মধ্যে আপনি নজর করতেছেন, তারা নজর করতেছে কয়শো ভাগ মুসলমান আছে।
ওই জায়গার মধ্যে আপনি নজর করতেছেন, তারা নজর করতেছে কয়শো ভাগ মুসলমান আছে।
আজকে গৌরীপুরের মতো এলাকায় যদি গির্জা থাকে 16টা 15টা যদি মুসলমানে চালায়, আর 1500-র উপরে মানুষ খ্রিস্টান বানিয়েছে, আপনি ওই দাওয়াত কার কাছে দিবেন?
মানে চালায় বানিয়েছে।
আজকে মনে করতেছেন নামাজ আজকে ঘরের ভিতরে পড়বো। আরে মুসলমান, আজকে আপনি নামাজ পড়েন, আরে মুসলমান আজকে আপনি দাড়ি রাখেন, আরে মুসলমান আজকে যদি আপনি নবীজির আদর্শ মোতাবেক চলতেন, আপনার মতো এলাকায়, আপনার এলাকায় ইহুদি খ্রিস্টানরা আইসা ক্যাম্প করতে পারতো না, গির্জা বানাইতে পারতো না। কিন্তু আজকে হকের কথা কোথায় বলবেন, কোথায় কি বলবেন? আজকে যেইখানেই বলতে চাইবেন ওই জায়গায় বাধা,
ওই জায়গায় বাধা,
যেই জায়গায় বলতে যাবেন ওই জায়গায় বাধা।
ওই জায়গায় বাধা।
আজকে দেখেন কালকের বিষয়টা যেটা হয়েছে, প্রথম আলোর সামনে, প্রথম আলো পত্রিকার অফিসের সামনে তারা বিশাল বড় মাদ্রাসার ছাত্র এবং বাংলাদেশের তৌহিদি জনতা, যুবকরা সকলেই যখন গিয়া একসঙ্গে মানববন্ধন করতেছে, প্রথম আলোকে বয়কট করতে হবে, বাংলাদেশ থেকে বয়কট করতে হবে।
আজকে দেখেন বিষয়টা যেটা হয়েছে, প্রথম আলোর সামনে, অফিসের সামনে সকলেই যখন করতেছে,
কেন বয়কট করতে হবে?
বয়কট করতে হবে,
প্রথম আলো আজকে কি করছে, কেন বয়কট করতে হবে?
কেন বয়কট করতে হবে?
প্রথম আলো কি না করে? প্রথম আলো আজকে উলামায়ে কেরাম জেলে যাওয়ার একমাত্র কারণ হলো প্রথম আলো। উলামায়ে কেরাম রিমান্ডের মধ্যে যাওয়ার একমাত্র কারণ হলো প্রথম আলো। প্রথম আলো কি না করছেন? আজকে এখানে আসতেছেন আলী হাসান উসামা, এমন ভাবে শেখ আলী হাসান উসামা, জসিমউদ্দিন রহমানী, শেখ হারুন ইজার সাহেব হুজুর সহ সকল উলামায়ে কেরামদেরকে জঙ্গি তহমা দিতেছেন।
তহমা দিতেছেন, কেন দিতেছেন?
কেন দিতেছেন? বলতেছে তারা জঙ্গি সংগঠন।
বলতেছে তারা জঙ্গি সংগঠন, সংগঠন বানাইছে কে?
এই সংগঠন বানাইছে কে? জঙ্গি সংগঠন তো তারা, যাদের হাতে পিস্তল দিয়েছে, যারা হেমলেট পরে আমাদের সাধারণ ছাত্রদের উপরে গুলি করতেছে, সাধারণ মানুষের উপরে হামলা করতেছে, তারা হলো জঙ্গি, তারা হলো জঙ্গি সংগঠন।
তারা হলো জঙ্গি সংগঠন।
কিন্তু আমরা মুসলমানদের ভিতর আজকে নজর করে দেখেন, যখন বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের চারজন বড় বড় নেতা মরছে, ওই জায়গার মধ্যে উলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্র আছে, ওই জায়গার মধ্যে মাদ্রাসার কোনো ছাত্র নাই।
কিন্তু আমরা নজর করে দেখেন, যখন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর্যন্ত বাংলাদেশের চারজন বড় বড় নেতা মরছে, ওই জায়গার উলামায়ে কেরাম ছাত্র আছে, ওই জায়গার মধ্যে মাদ্রাসার কোনো ছাত্র নাই।
এবং কি নজর করেন, আজকে যখন দেখেন এই যে বিডিআর হামলা হইল, ওই জায়গার মধ্যে মাদ্রাসার কোনো ছাত্র নাই, কোনো জায়গায় মাদ্রাসার কোনো ছাত্র নাই।
কি নজর করেন, আজকে যখন দেখেন মিডিয়ার হামলা হইল, ওই জায়গার মধ্যে মাদ্রাসার কোনো ছাত্র নাই, কোন জায়গায় মাদ্রাসার কোনো ছাত্র নাই।
কিন্তু মাদ্রাসার ছাত্রদেরকে হেফজখানায় পড়ে 18-19 পারা পড়ছে, ওই ছাত্র কেউ জেলে বইরে রাখছে কেন?
ছাত্রদেরকে হেফজখানায় পড়ে 18-19 পারা পড়ছে, ওই ছাত্র কেউ জেলে বইরে রাখছে কেন?
জঙ্গি। আরে তার জঙ্গি বিষয়টাই তো বুঝে নাই তিনি, জঙ্গি বিষয়টাই তো বুঝে নাই, আপনি জঙ্গি বানায় দিছেন।
বিষয়টাই তো বুঝে নাই তিনি, বিষয়টাই তো বুঝে নাই, আপনি জঙ্গি বানায় দিচ্ছেন।
এই প্রথম আলো
প্রথম আলো
দিল্লি থেকে আনা ওই প্রথম আলো, ভারত থেকে সাজানো ওই প্রথম আলো মুসলমানদেরকে জঙ্গি তহমা দিতেছে, এবং কি মুসলমান এবং উলামায়ে কেরামদেরকে বিপদে ফেলাইছে, তাদেরকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে।
দিল্লি থেকে আনা ওই প্রথম আলো, ভারত থেকে সাজানো ওই প্রথম আলো মুসলমানদেরকে তহমা দিতেছে এবং কি মুসলমান উলামায়ে কেরামদেরকে বিপদে ফেলাইছে, তাদেরকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে।
এবং কি যে খ্রিস্টান মিশনারি আমাদের দেশের মধ্যে খ্রিস্টান বলে আমাদের এলাকার মধ্যে চালাইতেছে, আমাদের এলাকাকে ধ্বংস করতেছে, খ্রিস্টান বানাইতেছে, আপনার ভাই খ্রিস্টান হইতেছে আপনি জানেন না, আপনার সন্তান খ্রিস্টান হইতেছে আপনি জানেন না, আপনার বন্ধু খ্রিস্টান হইতেছে আপনি জানেন না।
এবং কি মিশনারি আমাদের খ্রিস্টান বলে আমাদের এলাকার মধ্যে চালাইতেছে, আমাদের এলাকাকে ধ্বংস করতেছে, খ্রিস্টান বানাইতেছে, আপনার ভাই খ্রিস্টান হইতেছে আপনি জানেন না, আপনার সন্তান খ্রিস্টান হইতেছে আপনি জানেন না, আপনার বন্ধু খ্রিস্টান হইতেছে আপনি জানেন না।
আপনার বন্ধু যখন খ্রিস্টান হয়ে যায় তখন দেখবেন আপনিও খ্রিস্টানের মিশনারির মধ্যে ঢুকবেন।
আপনার বন্ধু যখন খ্রিস্টান হয়ে যায় তখন দেখবেন আপনিও খ্রিস্টানের মিশনারির মধ্যে ঢুকবেন।
কেননা সহবতে সলেহ তুরা সলেহ কুনাত, সহবতে তলেহ তুরা তলেহ কুনাত, যার সঙ্গে যে তাকে তার বিষয়গুলো লক্ষ্য করে এবং নেসবত হয়ে যায়, তার আখলাকেই ধরে রাখে।
কেননা সহবতে সলেহ তুরা সলেহ কুনাত, সহবতে সলেহ তুরা সলেহ কুনাত, যার সঙ্গে যে থাকে তার বিষয়গুলো লক্ষ্য করে নেতৃত্ব হয়ে যায়, তার আখলাকেই ধরে রাখে।
আমরা আজকে এই দত্তগ্রাম থেকে ওয়াদা করি মুসলমান, ওয়াদা করে রাখি, আজকে থেকে নবীজির সিরাত আর সুরাত আমরা ছাড়বো না।
মুসলমান ওয়াদা করে রাখি, আজকে আমরা ছাড়বো না।
এবং ঈশ্বরগঞ্জের পশ্চিম দিকে যখন হিজবুত তাওহীদের নামে হিজবুত তাওহীদ যখন আমাদের বোনদেরকে, আমাদের ভাইদেরকে হিজবুত তাওহীদ যখন রুখে দিতে চাইবে, ইসলামটাকে যখন ধ্বংস করতে চাইবে, আমরা রুখে দেব।
এবং তাওহীদের নামে তাওহীদ যখন বোনদেরকে, আমাদের ভাইদেরকে তাওহীদ চাইবে, রুখে দেব।
খ্রিস্টান মিশনারিরা যখন মুসলমানদের ইমানকে হরণ করতে চাবে, তখন আমরা এই দত্তগ্রামের মানুষরা, ঈশ্বরগঞ্জের মানুষরা নারে তাকবীরের আওয়াজ দিয়ে তাদেরকে রুখে দিতে কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন?
এবং কি আজকে শুনে রাখেন, দিল্লির যে প্রথম আলো পত্রিকা, ডেলি স্টার পত্রিকা, যারা আমার ভাইদেরকে, উলামায়ে কেরামদেরকে জঙ্গি বলে ঘোষণা করেছেন, যাদের কোনো মামলার কোনো নোটিফিকেশনই নাই, মামলার কোনো রিকোয়েস্টই নাই, কি দোষ করছে এই মামলাও নাই, বড় বড় উলামায়ে কেরাম মামুনুল হক হুজুরের মতো লোকও নাকি মানিব্যাগ চুরি করে। নাউজুবিল্লাহ বলেন না কে? এরকম ব্যক্তিও মানিব্যাগ চুরি করে। আজকে এখান থেকে বলতেছি, এই ভাষণটা যেন, এই কথাটা যেন সারা বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতার এখানে যায়। যে আন্দোলন চলতেছে, আজকে বলতেছি ডক্টর ইউনূস সাহেব সহ যত এখন বর্তমানে যারা আছেন উপদেষ্টার মধ্যে এবং নেতৃবৃন্দ, তাদেরকে বলতে চাই, আপনারা বলে রাখেন, শুনে রাখেন, এক ফেসিস্ট থেকে আমরা উলামায়ে কেরাম এবং দেশ মুক্ত হয়েছে। নতুন করে যদি কোনো গন্ডগোল বাংলাদেশে সাজাইতে চান, উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা প্রস্তুত আছে, রুখে দিবে। এবং কি দিল্লির স্টার পত্রিকা প্রথম আলোকে বাংলাদেশ থেকে বয়কট করতেই হবে, করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কালেমার দাওয়াত বুকে নিয়ে বলতেছি, ঈশ্বরগঞ্জের ভিতরে যেন এমন সেকুলারিজম এবং কি ঈশ্বরগঞ্জের ভিতরে যেন কোনো ইহুদি খ্রিস্টানরা ক্যাম্প না করতে পারে, সকলেই এই বিষয়ে সোচ্চার থাকতে হবে। এবং এই ঈশ্বরগঞ্জের ভিতরে যেন গৌরীপুর থেকে আমরাও এই ভাষণ শুরু করব, গৌরীপুরের বিষয়েও কথা বলবো। আমাদের পার্শ্ববর্তী এলাকা, আমার বন্ধু বান্ধবদের সকলেই বলতে থাকবো, কাদিয়ানি কাফের, কাদিয়ানি যেই কথা, ইহুদি খ্রিস্টানদের নেজামটাও একই কথা। ইহুদি খ্রিস্টান যেই পথে, কাদিয়ানিও সেই পথে, হিজবুত তাওহীদের সেই পথে, এলিস্টার পত্রিকার প্রথম আলো সেই পথে, তাদেরকে রুখে দিতে হবে। আমরা ওই জন্য সকলেই চোখ কান খোলা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ, নবীজির সিরাত যদি ধরে রাখতে পারি, ইমানি বল যখন সোজা আমাদের ভিতরে ঢুকবে, ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি, দত্তগ্রাম থেকে আওয়াজ আসবে ইসলামের, এবং কি বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতা নারে তাকবীরের স্লোগান দিয়ে তাদের বিষয়ে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং আমরা সোচ্চার থাকবো যেন আমাদের আশেপাশে খ্রিস্টানরা, খ্রিস্টান মিশনারি এবং কি হিজবুত তাওহীদ এবং কাদিয়ানিরা কোনো ক্যাম্প না করতে পারে। আমাদেরকে সকলকেই এইগুলাই হলো মূল ওয়াজ। আজকে যদি ইসলামী ধ্বংস হয়ে যায়, কণ্ঠ দিয়ে ওয়াজ করে কি করবেন? ইসলামী যদি ধ্বংস হয়ে যায়, আপনি কণ্ঠ দিয়ে ওয়াজ করে কি করবেন? দিনের বুঝ কাদের ভিতরে ঢুকাইবেন? এক কান্দে ঢুকবে আর এক কান্দে বাহির হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আশেপাশে প্রত্যেকটা দিকে নজর করে চলতে পারি, আমাকে আপনাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।